বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনার একেবারে প্রত্যন্ত এলাকা বাগদা এলাকায়। আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি বাগদা এলাকার প্রত্যন্ত এলাকার চাপারুই রহমানিয়া জামে মসজিদ। 25 ঘর মুসলিম, এখানে আগে কোনো মসজিদও ছিল না। আপনারা জানেন, আমি বিভিন্ন মসজিদ, কবরস্থান এবং ঈদগাহ পাঁচিলের এই সমস্ত কাজগুলো করে থাকি। ফেরিওয়ালা পেজের মাধ্যমে আমরা বিভিন্ন মাইনরিটির কাজগুলো করে থাকি। আজকে আমরা এসেছিলাম বাগদা এলাকার আপনার আষাঢ়ু পঞ্চায়েতের এই চাপড়ুই এই গ্রামে। এখানে এই যে মসজিদটা দেখছেন নতুন হয়েছে, এই মসজিদটা এর একটা পাঁচিলের জন্য, এবং পাশে একটি কবরস্থান আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। সেটা পাঁচিলের জন্য আমরা এসেছিলাম। আমরা সমস্ত কাগজপত্র আজকে রেডি করে বিডিও অফিসে জমা করেছি এবং পরবর্তী পর্যায়গুলো আমরা করব। তা আসুন আমরা পুরো মসজিদটা আপনাদেরকে ঘুরে দেখাই। এই মসজিদটি দেখতে পাচ্ছেন, একেবারে এই গ্রামে মুসলিম জনসংখ্যা বলতে খুবই অল্প, প্রায় 20। তো বিভিন্ন সহযোগিতা এই মসজিদটি হয়েছে। দুপুরের দিকে আছি, যার জন্য এখানে কেউ নেই এখন, সবাই নামাজ পড়ে চলে গেছে। তো এটা হচ্ছে মসজিদের বারান্দা। দেখুন কত সুন্দর মসজিদটি, একদম মাঠের চারি সাইডে দেখুন মাঠ। ক্যামেরাম্যানকে বলবো একটু মাঠটা দেখাতে। চারি সাইডে মাঠ, একদম ফাঁকা জায়গায় মসজিদটি। দেখুন বন্ধুরা, এখানে অজু করার জন্য কত সুন্দর অজুখানাও করা আছে, এখানে দুখানা বাথরুমও আছে। বন্ধুরা, আপনারা দেখছেন এই মসজিদটার এই সাইডটা পাঁচিলের ব্যবস্থা আছে, কিন্তু আপনারা দেখুন এই সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, পশ্চিম সাইডটা দেখুন ফাঁকা, যার জন্য এখানে একদম মাঠের মধ্যে মসজিদটা খুবই অসুবিধা হয়। এখানে একেবারে পুরো মাঠের জমির গায়ে। তো ওনাদের এই সাইডটা পাঁচিল নেই পুরো রাস্তা পর্যন্ত। তা আমরা এটা এমএসডি প্রকল্পের মাধ্যমে, এমডিডব্লিউ প্রকল্পে যেটা আছে মাইনরিটি ডিপার্টমেন্টের, সেটার মাধ্যমেই আমরা এটা পাঁচিলের ব্যবস্থা করব। চলুন পাশে একটি কবরস্থান, সেটাও আমরা পাঁচিলের ব্যবস্থা করব, সেটাও আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। কবরস্থানের পাশে আপনারা এই যে জঙ্গল যেটা দেখছেন, এটাই হচ্ছে কবরস্থান। তো এই যে এখান থেকে শুরু হচ্ছে, এটাই হচ্ছে কবরস্থানের শুরু। আসুন আপনাদেরকে পুরোটা দেখাই। এটা দুই সাইডে কবরস্থান, কিন্তু এটা মাঝখান দিয়ে রাস্তা যাওয়ার জন্য এটা ভাগ হয়ে গেছে। তো আমাদের এই বর্তমানে এটাই এমএসডি প্রকল্পে, যেটা এমএমই ডিপার্টমেন্টের আন্ডারে যে পাঁচিল হয়, আমরা এখন বর্তমানে এটাই করব। তো আমরা ফিল্ড ভেরিফিকেশনে এটা আসলাম, দেখতে আসলাম। দেখুন এই পুরো জঙ্গল, এই বর্ষায় পুরো জঙ্গল হয়ে গেছে। এটা কিছুদিন পরেই পরিষ্কার করা হবে। টোটাল ওখান থেকে শুরু হলো, আপনাদেরকে দেখাই দেখুন। এই যে পুরো আপনারা যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই কবরস্থানটা। আর কবরস্থানের পাশ দিয়ে ওখানে চাষিদের মাঠে যাওয়ার রাস্তা আছে। তো এই ফিল্ডটাই হচ্ছে কবরস্থান। এটাই হচ্ছে আপনার এমএমই ডিপার্টমেন্টের আন্ডারে যে কবরস্থান পাঁচিল সেটা হয়। আমরা আজকে সমস্ত প্রসেস কমপ্লিট করে বিডিও অফিসে জমা করলাম। আগামীতে আমরা আবার আসবো, যাতে খুব দ্রুত এই কাজটা হয় আমরা চেষ্টা করব। তো আপনাদের এলাকায়ও যদি এইরকম কবরস্থান, মসজিদ পাঁচিলের প্রয়োজন হয়, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যত সাধ্য আমরা আপনাদেরকে সহযোগিতা করব। Khushir Fariwala পেজের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন।
বন্ধুরা, সতর্কতার জন্য জানিয়ে রাখি, এই কাজের জন্য আমরা কোনো আর্থিক সহযোগিতা নিই না। আমরা ব্যক্তিগতভাবে এই কাজগুলো সমাজের জন্য করে থাকি।